নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার ওয়াসেকপুর গ্রামে গ্যাস কূপের খনন কাজ শুরু করেছে বাপেক্স। সকালে বাপেক্সের দুই শতাধিক প্রকৌশলী ও শ্রমিক আনুষ্ঠানিকভাবে এই কূপের খনন কাজ শুরু করেন। এর আগে গত বাইশে এপ্রিল কূপটি খননের জন্য যন্ত্রপাতি বসানোর কাজ শেষ হয়। একশো বিশ দিন ধরে চলবে এই খনন কাজ। প্রাথমিকভাবে মাটির নিচে তিন হাজার দুইশো মিটার খনন করা হবে। প্রকল্পটির নাম দেওয়া হয়েছে বেগমগঞ্জ চার ওয়েস্ট মূল্যায়ন কাম উন্নয়ন কূপ খনন প্রকল্প। খনন শেষে প্রতিটি জোনে প্রতিদিন দশ মিলিয়ন ঘনফুট গ্যাস উত্তোলন করা যাবে এবং এই গ্যাস বাখরাবাদ এর মাধ্যমে জাতীয় গ্রিডে সংযুক্ত হবে বলে জানায় বাপেক্স।
মানে মূল খনন কাজের যে প্রক্রিয়া রিগাপ রিগাপ অলরেডি শেষ হয়েছে এবং আমরা খনন কাজে চলে যাব।
আমরা দ্রুত সময়ের ভিতরে আমরা বেগমগঞ্জ চার ড্রিলিং কাজ সম্পন্ন করব বলে আমরা আশা রাখতেছি।
আমরা ইনশাল্লাহ একশো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ খনন কার্য ইনশাল্লাহ শেষ করতে পারবো।
গ্যাসের ঘাটতি মোকাবেলার জন্য সরকার এই প্রকল্পটি গ্রহণ করে এবং এই প্রকল্পের আওতায় আমরা ইতিমধ্যে গ্যাপ করেছি। আমরা বত্রিশশো মিটার পর্যন্ত আমরা খনন করব। এখানে চারটি লেয়ারে আমরা গ্যাসের সম্ভাব্যতা আছে। যদি আমরা গ্যাস পাই, এখান থেকে প্রতিদিন দশ মিলিয়ন ঘনফুট হারে গ্যাস জাতীয় গ্রিডে সংযুক্ত করতে পারবো বলে আশা করি।